হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দীঘা পার্ট টু ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজ কোথায় যাব সেটা শুনেই নাও।
হ্যালো সবাই, গুড মর্নিং সবাইকে। আজকে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তোমরা সবাই জানো হয়তো দীঘাতে নতুন জগন্নাথ মন্দির হয়েছে, সেটাই আজকে দেখতে যাব। তো আমার সাথে এই যে রয়েছে, রেডি হয়ে গেছে, আরও সবাই আছে, সবাই নিচে গেছে। চলো, আমরা কালকে দেখেও ছিলাম একটু, তাই না?
হুম, দেখে এসছি আমরা কালকে, তাও আবার দেখবো।
আসো। হোটেলটা বেশ ভালো, লিফটও আছে ওখানে, বেশ ভালো লেগেছে আমার। একে একে একটু টাইম। চলে আসো, আমরা যাবো এখন একে। এই দেখো সাইডেটা দেখো, এবার চলে যাচ্ছি একদম নিচে দুজন। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, মিরর আসছে পুরোটা, তাই না?
হুম,
চলো,
কি হলো, বসে পড়লে?
কি করবো, ওই যে ঘর সাফাই করছে, ওই কারণে একটু লেখা ফেখা লেখা আছে, ওই কারণে।
চলো বাইরে দাঁড়াই।
চলো, সবাই দাঁড়িয়ে আছে বাইরে, চলো আসি বাইরে। দেখো কলকাতা থেকে এসছে, সবাই দাঁড়িয়ে আছে।
এ জুতো রাখার কোনো ব্যবস্থা নেই, এটা খুব সমস্যা। যার যার জুতো তার তার ব্যবস্থা করে রাখতে হবে।
কোথায় রাখবি? এক জায়গায় রাখা।
তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, এখানে কিন্তু কোথাও জুতো রাখার কোনো ব্যবস্থা নেই, তোমাদের নিজের দায়িত্বে জুতো রাখতে হবে।
এখন কিন্তু আমরা এন্ট্রি করব এক নম্বর গেট দিয়ে। যখন অনেক পরিমাণে ভিড় হয় তখন কিন্তু তোমরা এক নম্বর গেটটা বন্ধই পাবে, ছ নম্বর গেট দিয়েই তখন ঢুকতে হবে।
মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ কত চটির ভিড় হয়েছে। চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরটা কিন্তু অনেকটাই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। আর মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে করা হয়েছে। মন্দিরে ঢোকার জন্য কিন্তু তোমাদের কোনো টিকিট কাটতে হবে না, এখানে ঢুকতে পারবে তোমরা বিনামূল্যে। প্রথম গেটে ঢুকেই কিন্তু তোমরা একটি জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাবে। এরকম কয়েকটি ছোট ছোট কিন্তু মন্দির তোমরা ভেতরে দেখতে পাবে। আরো সকালবেলা আসলে হয়তো ভালো হতো, আমরা অনেকটাই বেলা করে এসেছিলাম, যে কারণে রোদের তাপটা কিন্তু খুবই বেশি ছিল। দীঘার জগন্নাথ মন্দিরটা কিন্তু খুবই সুন্দর করেছে, রাতের বেলাতে আরো বেশি সুন্দর লাগে। ঢুকতে না ঢুকতেই দেখতে পাবে এরকম একটা পদ্মবিল। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই পদ্মবিলটা। তোমাদেরকে বলেইছিলাম তোমরা এরকম টাইপের মন্দির অনেকগুলো ভেতরে দেখতে পাবে। এরপরে আমরা দেখতে পেলাম বিষ্ণুদেবের মন্দির। আর চলো তোমাদেরকে দর্শন করাই জগন্নাথের মন্দির। জগন্নাথের মন্দিরের ওখানে কিন্তু অনেকটাই স্পেস পেয়ে যাবে তোমরা। আর এখন জানোই তো কি পরিমাণে দীঘাতে ভিড় হচ্ছে, আর সেটার কারণ হচ্ছে এই জগন্নাথ মন্দির দর্শন করা। ঠাকুরের কাছে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, সেই কারণে কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে আর ঠাকুরের ছবিটা তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। পরে আমরা চলে আসলাম সকালের ব্রেকফাস্টটা করে নেওয়ার জন্য। সকালে নিয়ে নিয়েছিলাম পুরি আর সবজি।
তারপরে
রুমে এসে স্নান করতে গিয়েছিলাম, বাট স্নান করতে পারিনি, সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো রুমে এসে স্নান করে ফ্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি দুপুরের লাঞ্চ করার জন্য।
সবাই
খেতে বসে পড়েছে, আর আমি আর আমার হাজবেন্ডই লেট করে ফেলেছি। চলো ভিতরে গিয়ে দেখি ওদের কত দূর খাওয়া দাওয়া হলো। খাবার টেবিলের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই দেখি টেবিল ভর্তি খাবার দাবারের আয়োজন। আর এদিকে আমার বড় পিসি সবাইকে খাবার দিতে ব্যস্ত।
জন।
চলো তোমাদেরকেও একবার মেনুটা দেখিয়ে দিই আজকে দুপুরের খাওয়া দাওয়াতে কি হয়েছিল। হুম, তার আগে আমি খাবার টেবিলে বসে পড়ি। স্যালাড, তার সাথে ছিল বাসমতি চালের ভাত আর ঝুড়ো আলু ভাজা, ভেজ ডাল, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক শুক্তো, আর সাথে ছিল চাটনি। ও তোমাদেরকে তো মাছের কথা বলাই হলো না। হ্যাঁ বলছি বলছি কি মাছ আমরা খেয়েছিলাম। এই যে দেখো এবার আমার হাজবেন্ড দেখাবে, এমন বড় একটা সাইজের পমফ্রেট, বেশ ভালো ছিল যেটা খেতে। আর আমি নিয়েছিলাম পার্শে, আর ও নিয়েছিল পমফ্রেট। এত কিছু খাবারের আইটেম দেখে আর চুপ থাকা যাবে না, এবার তো খাওয়াটা শুরুই করতে হবে দেখছি। খাবার দাবারগুলো কিন্তু দারুণ খেতে ছিল। সবার খাওয়া হয়ে যাচ্ছে আর আমি এখনো ভিডিওই করে যাচ্ছি, কখন যে খাবো। আর এদিকে আমার জ্বালাতনে আমার বড় খেতে পাচ্ছে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে আসি, আর রুমে আসতে না আসতেই দেখি এরকম টাইপের বৃষ্টি হচ্ছে।
তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু ঘুমিয়ে বেরিয়ে পড়েছি আবারও ওল্ড দীঘা সি বিচে একটু ঘুরতে যাওয়ার জন্য। সন্ধ্যেবেলা বিচের ধারে বসে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে। বিচের সাইড দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর দোকান বসে। কেনাকাটা যদি কিছু করার থাকে তোমরা এখান থেকে কিনতে পারো। তোমরা যদি কিছু কিনতে চাও তোমরা কিন্তু বাইরের থেকেই কেনো, কারণ ভেতরে যেসব দোকান আছে ওখানে কিন্তু প্রচণ্ড হাই প্রাইস, যেগুলো তোমরা বাইরে সস্তাতেই পেয়ে যাবে। ঘুরতে ঘুরতে সবাই একটু হারিয়েই যাচ্ছিলাম, কারণ এতজন মিলে আর তো একসাথে ঘোরা সম্ভবই না। ভিড়ভাট্টার মধ্যে কে কোথায় দাঁড়িয়ে পড়ছে, কে কোথায় আছে কিছুই বুঝতে পারছি না। তারপর আমরা চলে গেছি ফুচকা খাওয়ার জন্য, আর এখানে কিন্তু ফুচকাটা খুবই সুন্দর করেছিল, আমার তো বেশ ভালোই লেগেছে ফুচকাটা। ওল্ড দীঘা সি বিচের সাইড দিয়ে তোমরা অনেক স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবে। ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছি ডমিনোজে পিৎজা খাওয়ার জন্য। আর গিয়ে দেখি টেবিল তো একদমই ফাঁকা নেই। ভেতরে ঢুকেই আমরা টেবিল ফাঁকা না দেখে আগে গেলাম অর্ডার দেওয়ার জন্য। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ডমিনোজে পিৎজা খাবো। পিৎজা আমার তেমন একটা পছন্দ না, আবার খুব একটা খারাপও লাগে না। ভেতরে ঢুকেই দেখি জ্যাঠা চলে গেছে অর্ডার দেওয়ার জন্য। তারপর একটি টেবিল ফাঁকা হলো আর আমরা সেখানে গিয়ে বসে পড়লাম। আর এদিকে আমাদের খাবারও চলে এসেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমরা কি কি অর্ডার দিয়েছিলাম। আমার বর যেহেতু চিজের কোনো জিনিস খায় না, সেই কারণে ওর জন্য অর্ডার দেওয়া হয়েছিল চিকেন পপকর্ন। ও খায় না তো কি হয়েছে, আমরা কিন্তু ওর কাছ থেকে ভাগ বসিয়েছিলাম, আর বেশ ভালোও ছিল খেতে। ও হ্যাঁ, আর একটাও জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, সেটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। এই যে চিকেন উইংসটা কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি ডমিনোজ।
ডমিনোজের।
ডমিনোজের ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ, আমার বেশ ভালো লেগেছে ভিতরের ডেকোরেশন আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা। আর আমরা খাবো বলে অর্ডার দেওয়া হয়েছিল একটি লার্জ সাইজের পিৎজা। আর এদিকে সবাই ছবি তুলতে আর মুখের রিয়াকশনগুলো একবার দেখো জাস্ট। আমি তো ভাবছি কখন তাড়াতাড়ি খাবো, ব্যাস এবার অনেক হয়েছে, এবার তো আর লোভ সামলানো যাচ্ছে না, সেই কারণে পিৎজায় কামড় দিয়েই দিলাম।
ডমিনোজের পিৎজাটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে।
আমরা এদিকে বসে বসে পিৎজা খাচ্ছি, আর ওদিকে দেখো আমার বরের কাণ্ড, ও একা একা বসে চিকেন উইংসের মজা নিচ্ছে। ডমিনোজের পেছনেই ছিল কেএফসি, তো ভাবলাম কেএফসির থেকেও একবার ঘুরে আসা যাক, কারণ এই বসে পড়েছি কেএফসিতে এবার খাওয়ার জন্য। কেএফসির ফ্রাইড চিকেনটা কিন্তু খুবই ভালো, এই কারণে এবার আমরা সবাই মিলে ডিসাইড করি যে এবার আমরা কিন্তু ফ্রাইড চিকেনই খাবো। আর এদিকে জ্যাঠা চলে গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য। এদিকে আমাদের খাবার রেডি, আর জ্যাঠা চলে আসছে আমাদের দুটো ফ্রাইড চিকেনের বক্স নিয়ে। খাবার আসা মানে আমাদের তো ছবি তুলতেই হবে, সেটা পাঁচ টাকার হোক কিংবা পাঁচশো টাকার, দামটা ম্যাটার করে না, ম্যাটার করে ছবি তোলাটা।
সত্যি কথা বলতে ফ্রাইড চিকেনটা কিন্তু দুর্দান্ত ছিল খেতে, আমার তো ভালো লেগেইছে, আর আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে। কেএফসির অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ ছিল। তারপরে হোটেলে এসে দেখি অর্ডার দেওয়া হয়েছে চিকেন বিরিয়ানি। আমি মনে মনে একটাই কথা ভাবছিলাম, এত কিছু খাওয়ার পর এখন বিরিয়ানিটা কিভাবে খাই।
আমি চলো।
আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণ সবাই ভালো থেকো।